রাজার রাজ্যে সবাই গোলাম, করতেই হবে রাজার সুনাম, না হয় তোমার কল্লা যাবে, বিরাটে কঠিন শাস্তি পাবে। এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে, অমানুষই আলোর দ্বারে। এ কেমন হচ্ছে খেলা, চারদিকে কষ্ট মেলা, কে কোথায় যাচ্ছি ভেসে, থামবো কোথায় অবশেষে। রাজার রাজ্যে সবাই গোলাম, করতেই হবে রাজার সুনাম, না হয় তোমার কল্লা যাবে, বিরাটে কঠিন শাস্তি পাবে। তুমি ভালোভাবে বাঁচতে যাবে, তবে তোমার শাস্তি হবে, ভাবছো তুমি বিচার চাইবে, এবার বোকা সব হারাবে। বললে কথা আসতে বলো, কিংবা রাজার কথায় চলো, এদিকে সেদিকে পা বাড়ালে তবেও তুমি সব হারালে। এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে, অমানুষই আলোর দ্বারে। এ কেমন হচ্ছে খেলা, চারদিকে কষ্ট মেলা, কে কোথায় যাচ্ছি ভেসে, থামবো কোথায় অবশেষে। রাজার রাজ্যে সবাই গোলাম, করতেই হবে রাজার সুনাম, না হয় তোমার কল্লা যাবে, বিরাটে কঠিন শাস্তি পাবে। তুমি ভাবছো কোথায় কে সে রাজা, আমরাই রাজা দিচ্ছি সাজা, অফিস ব্যবসা সমাজ চালাই, মানুষ হয় মানুষ চালাই। আমরা সেই মুখোশ মানুষ, ভালো সেজে উড়াই ফানুস, কইয়ের তেলে কইতা ভেজে, পরের ঘাড়ে চাপাচ্ছি দোষ। এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে, অমানুষই আলোর দ্বারে। এ কেমন হচ্ছে খেলা, চারদিকে কষ্ট মেলা, কে কোথায় যাচ্ছি ভেসে, থামবো কোথায় অবশেষে। রাজার রাজ্যে সবাই গোলাম, করতেই হবে রাজার সুনাম, না হয় তোমার কল্লা যাবে, বিরাটে কঠিন শাস্তি পাবে।